নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে সকাল এগারোটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে এদিকে টুকটাক কাজগুলো করছিলাম বলে আর ব্লগ শুরু করা হয়নি, তো এখন থেকেই শুরুটা করলাম। এখন এই যে স্নান করে এসে আর এই যে একটু টিফিন করছি। আজকে মুড়ি টিফিন করলাম, কেননা আজকে গ্যাস শেষ হয়ে গেছে কাল রাত্রির থেকে, তাই আর টিফিন কিছুই করতে পারিনি। গ্যাসটা কালকে রাত্রিরেই শেষ হয়ে গেছিলো। কালকে রাত্রিরে যখন রুটি করছিলাম তো রুটি অর্ধেক হয়ে যাওয়ার পরেই তারপরে নিভে গেছিলো গ্যাস। তো আর তো কিছু করাই হয়নি, ওই রকমই সব পড়েছিল, আটা মাখাও খানিকটা রয়ে গেছে। তো সকালবেলা আমাকে তো প্রত্যেক দিনই টিফিন করতেই হয় রুটি। তো ওই যে সকালবেলা কোনো রকমে ওই কাঠ দিয়ে উনুনেতেই করলাম রান্নাটা। তো ওই হাজব্যান্ডের মতনই করেছি, আর আমরাই তো মুড়ি টিফিনই খেয়ে নিয়েছি, সবার আর হয়নি আজকে। আর আজকে যেহেতু সোমবার, তো আমাদের এখানে সোমবারে গ্যাস দেয়া হয় না, গ্যাসের অফিস ছুটি থাকে। তো আজকে তো আর কোনোভাবেই গ্যাস পাবো না, আর তাই এই কষ্ট করেই রান্না করতে হবে। আর রান্নাটা তো উনুনেই করতে হবে, তাই আনাজগুলো সব কেটে একটু জোগাড় করে নিয়েই বসলাম। নাহলে উনুন জেলে দিলে আর এদিকে জোগাড় কিছু না থাকলে তখন রান্নাটাও ঠিক তাড়াতাড়ি করাও যাবে না, আর বারবার উনুন নিভেও যাবে। গ্যাস হলে না একটা সুবিধা হয়, একটু কমিয়ে বাড়িয়ে রান্না করা যায়, কিন্তু উনুন একবার জ্বলে গেলে সেইখানে রান্নাটাও খুব তাড়াতাড়ির মধ্যেই করে নিতে হয়। আর আজকে রান্নাটা খুবই শর্টকাটেই করে নেবো, একটা তরকারি আর ভাত করে নেবো। আর উনুনে তো তাই দু তিন রকম তরকারি করতেও অসুবিধাই হবে, আর দেরিও হবে বেশ অনেকটাই। তাছাড়া সোমবারে আমাদের এমনি নিরামিষ খাওয়া হয়, তাই আজকে মাছ মাংসের কোনো ঝামেলাই নেই। ওই নিরামিষ একটা সব রকম সবজি দিয়ে একটু বড়ি দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে আজকে আর কোনো তরকারি রান্না করব না, সব কিছু সেদ্ধ দিয়ে দিয়ে সব আনাজ তো ভাতে ভাত রান্না করে নেবো। তো আবার ভাবলাম ছেলেটা তো শুকনো ভাত খেতেও পারে না, ওর জন্য ডাল বা ঝোল কিছু না কিছু একটা লাগবেই। আর তাছাড়া দেখলাম বেশ কি অনেকগুলোই সবজি কদিন ধরেই পড়ে আছে, তো ভাবলাম এই সব সবজি দিয়েই একটা ঝোল মতন তরকারি করে নিই। আর গ্যাস শেষ হয়ে গেলে এই একটা বড় প্রবলেমে পড়তে হয় রান্না খাওয়াটাই, এটাই খুব সমস্যা হয়ে দাঁড়ায় তখন। আর সংসারে ভালো খারাপ সব কিছু মিলিয়ে মিশিয়েই তো থাকে, তাই না? প্রত্যেক দিনই যে খুব ভালোভাবেই কাটবে এমন তো কোনো কথা নেই, এক একদিন একটু খারাপও কেটে যায় সংসারের মধ্যেই। আসলে গ্যাসটা শেষ হয়ে গেলে এই রান্না খাওয়াটাই একটু কষ্টকর হয়ে দাঁড়ায়, কেননা রান্নাটা আর বারবার করা যায় না, একবারই করতে হয়। আর কোনো কিছু খাবার মন চাইলে যে চট চট করে বানিয়ে নেবো সেটাও আর সম্ভব হয় না, ওই যা হয় একবার দুবারই কোনো রকমেই করা হয় রান্নাটা। আর যেহেতু উনুনে রান্না করছি তাই বাইরেটাতেই করলাম, কেননা বাইরেটাতে করলে একটু সুবিধা হবে।
তো যাই হোক, সবজিগুলোকে ভেজে নিয়ে তারপরে একটু ওই যে পাঁচ ফোড়ন তেজপাতা, কাঁচা লঙ্কার একটু আদা দিয়ে দিলাম। আর ওই মশলা বলতে একটু জিরে আর ধনে গুঁড়ো জলে গুলে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। এইভাবেই আজকে তরকারি করে নিয়েছি। আজকে আর কোনো রকম মশলা বাটাবাটির ঝামেলাই করিনি। তবে কাঠের রান্নাটা করতে যে খুব একটা খারাপ লাগছিলো সেটা না, বেশ ভালোই লাগছিলো রান্নাটা করতে। আর এমনিতেই প্রত্যেক দিন ভাতটা তো আমি কাঠেই করে থাকি, গ্যাসে তো করি না। গ্যাসে শুধু ওই তরকারিগুলোই করি। গ্যাসে ভাতটা করলে কি হয়, গ্যাসটা তাহলে এক মাসও হয় না, আর শুধু যদি তরকারিগুলো করি তাহলে দু মাসের কাছাকাছি আমার গ্যাসটা হয়ে যায়। আর তার জন্যেই এইভাবেই রান্নাটা করে থাকি। আর তাছাড়া আমাদের মতন সাধারণ ঘরে তো একটু বুঝে চালাতেই হয় সংসার, তাই না? সব সময় তার সব জিনিসটাই করেই চললে হয় না, যখন যেমন পরিস্থিতি থাকে তখন সেই পরিস্থিতির মধ্যেই মানিয়ে গুছিয়েই সংসার করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে তরকারিটাও বসানো হয়ে গেল। আর এদিকটা একটু পরিষ্কার করে নিই, কিছু রান্না করতে করতে তো বাসনও জমে গেছিলো, তো ভাবলাম সেগুলোকেই ধুয়ে রাখি। আর তরকারিটা হয়ে গেলেই ভাতটা লাস্টেই বসাবো, কেননা এখন এই কাঠটা যে জেলে তরকারি করছি এই মুহূর্তে কিন্তু অনেক আগুনও হয়ে গেছে, তো ভাতটা করার সময় আর সেইভাবে অত কাঠ লাগবে না, দু একটা দিলেই হয়ে যাবে ভাত। একবার শুধু ভাতটা যদি ফুটে যায় তারপরে আর না জাল দিলেও হয়, কেননা ওই যে আগুনটা থাকে ওই আগুনেই বসে বসে আস্তে আস্তে ঠিক ভাত হয়ে যায়। আর এই যে কাঠে রান্নাটা করি এটাও কিন্তু কেনা কাঠই, কোনো রকম কোনো গাছের বা কোনো কিছু থেকে পাওয়া কাঠ না, তো কিনেই করতে হয় বলে তাই কাঠটাও অনেক বাঁচানোর চেষ্টা করি। আর এই কাঠে রান্নার এমনি সুবিধা হলেও কিন্তু এই যে কালিটা আবার একটু মাজতে অসুবিধা হয়ে থাকে, কেননা এই যে পিছনে পুরো কালি হয়ে যায় হাঁড়ি করার। আর তাই জন্য কাঠে বসানোর আগে আর এই পিছনে আমি একটু ছাই আর একটু সার্ফে দিয়ে মাখিয়ে লাগিয়ে নিই, তাহলে কি হয় রান্নার পরে মাছ দেওয়া মাজার সময় আর এতটা অসুবিধা হয় না, আর বেশ সহজেই কালিটা উঠেও যায়। আর এই যে হাঁড়িটাও আমি ছাই মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর রোদে বেশ শুকনো হয়ে গেছে। আর এটা এইভাবে করলে কি হয় তাহলে মাজার সময় একদমই অসুবিধা হয় না, শুধু একটু জলে ভিজিয়ে নিয়ে আর মাজলেই পুরো পরিষ্কার হয়ে যায়। সকালে রুটি করেছিলাম বলে তাই লোহার কড়াটাতেই করছিলাম। আমার শাশুড়ি আবার সিলভারের কড়া করলে ভীষণ রাগারাগি করে, বলে মাজা যায় না, মাজলেও পরিষ্কার হয় না। আর এই তো আমি ছাই মাখিয়ে খুব মানে বসিয়েছিলাম, আর এই তো মাজার পরে একদমই পরিষ্কার হয়ে গেল, কেউ বলবেই না যে আমি এটা কাঠে রান্না করেছি। তরকারিটাও শাশুড়ি মা বলেছিলেন যে লোহার কড়াই করতে, কিন্তু আমি করলাম না, কেননা কড়াইটাতে তো আমি রান্না করি না, আর তাই যখন রান্না করি না একটা কিরম লোহার গন্ধ ছাড়ে, আর তরকারি করলে ওইটাও ভীষণ গন্ধ ছাড়তো, আর তাই জন্য আর করিনি, ওই সিলভারের কড়াতে ওইভাবে করে নিয়েছিলাম। আর এই তো এখন কিন্তু অনেকটাই সময় পরে, এখন বাজে রাত্রির দশটা। এতক্ষণ সময় আমি আর কোনো রকম ব্লগ করতে পারিনি, কেননা একটা কাজের মধ্যেই আমি ছিলাম। দুপুরে রান্নাটা করে আর কোনো রকমে দুটো খেয়েই একটা জায়গায় আমাকে যেতে হয়েছিল, তো সেখান থেকে বাড়ি আসতে আমার বেশ রাত্রিরও হয়ে গেল এই মুহূর্তে, আর তাই জন্য কোনো রকম ভিডিও আমি করতেও পারিনি। আর এই যে রাত্রিরে এসে এখন এই খাবার সময়তেই আবার একটু শুরু করেছিলাম। সেবেলাটি যা রান্না ছিল সেই দিয়েই কোনো রকম করেই রাত্রিরের খাবারটা হয়েছে, আর কোনো রান্নাই করিনি আমি।
আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো রাত্রিরে খাওয়া দাওয়ার পরে এবার এই একটাই কাজ বাকি থাকে যে সারাদিনের ক্লান্তিটাই এবার দূর করা, তো সেটারই রেডি চলছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।